Hello guys, welcome back to my Samim vlogs. আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকে দুই নম্বর মানে রোজা, আজকে দ্বিতীয় রোজা। তো রোজার দিনে আমরা ভিডিও শুটিং করতে আসলাম। সন্ধ্যাবেলায় একটা শুটিং আছে, মুর্শিদ ভাই শুধু জাস্ট বলেছে, এতে তিসা ম্যাডাম রেগে গেছে।
মানা যায়?
আর ওইখানে আফজাল চাচা ড্রেস চেঞ্জ করছে। তো চলো লোকেশনটা তোমাদেরকে দেখিয়ে দিয়ে আসি। আজকে যে লোকেশনে আমাদের ভিডিও শুটিং হবে, লোকেশনটা কিন্তু দুর্দান্ত লোকেশন। এর আগে একবার এই লোকেশনে এসেছিলাম। এই যে Mainul bhai দাঁড়িয়ে আছে এখানে। আর এই হচ্ছে আজকের ভিডিও লোকেশন, খুবই সুন্দর।
ভিতরটা গাড়িটা ঢুকিয়ে দিলে বেস্ট হতো।
তো বন্ধুরা, ব্লগ ভিডিওগুলো কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবা। আর অ্যাকচুয়ালি মন ভালো না থাকলে কোনো কিছু ভালো লাগে না, একটু মন খারাপ আছে, পার্সোনালি একটু অন্য ব্যাপারে খারাপ আছে। তো যতদিন মনটা ভালো না হচ্ছে,
তোমার মন তোমার মন তিনশো পঁয়ষট্টি দিন খারাপ।
কি বললা?
তোমার মন তিনশো পঁয়ষট্টি দিন খারাপ। ওই আমার অ্যাক্সিডেন্ট হলো যেদিন, সেদিনের পর থেকে আটই জানুয়ারি থেকে তোমার মন খারাপ দেখছি আমি, এখনো দেখেই আসছি।
অ্যাকচুয়ালি আটই জানুয়ারি থেকে আমার মনটা খারাপ আছে, জানি না কবে মনটা ভালো হবে। তো বস ফাইনালি আমাদের ভিডিও শুটিং শুরু হয়ে গেছে। ওই যে আমাদের Mainul bhai চার চাকা নিয়ে আসছে, আর সামিম ভাই এখান থেকে ক্যামেরা করছে। সত্যি কথা বলতে এক ভাই অ্যাক্টিং করছে আর আরেক ভাই ক্যামেরা করছে। আর এখানে শুটিং হবে আমাদের আফজাল চাচার সঙ্গে মাইনুল ভাইয়ের। আজকে আমাদের ভিডিও শুটিং চলছে বড় লোকের রোজা আর গরিবের রোজা কেমন হয় তোমরা দেখো, অবশ্যই কমেন্টে বলবা। আর এই যে সামিম ভাইকে দেখো, সামিম ভাই এখন ক্যামেরা নিয়ে জঙ্গলের দিকে চলে যাচ্ছে, জঙ্গল থেকে ক্যামেরা মারবে। সত্যি কথা বলতে গেলে যেভাবে ক্যামেরাম্যান ছুটে বেড়ায় সেভাবে কোনো একটা ছুটে বেড়ায় না। অ্যাক্টারের কাজ হচ্ছে অ্যাক্টিং করা, আর ক্যামেরাম্যানের কাজ হচ্ছে একবার এদিক থেকে নাও আর একবার এদিক থেকে নাও, এটা হচ্ছে ক্যামেরাম্যানের কাজ। কিন্তু সামিম ভাই কোথায় ক্যামেরা করবো ঠিক পাচ্ছিল না। আর বস আমি ক্যামেরা নিয়ে কিছু রিলস ভিডিও বানাই ইনস্টাগ্রামে, Samim Raj zero zero two আমার ইনস্টাগ্রাম আইডি। তো বস এই যে আমাদের Mainul bhai আর আফজাল চাচা, Mainul bhai কিন্তু আফজাল চাচাকে একটু বকাবকি করবে।
আমি বাইরে থেকে কথাটা বলিনি, বুঝলেন? এই এই জায়গাটা, এই জায়গাটা ডাকছে, কেউ নাই, কেউ এদিক ওইদিক কেউ নাই, দিয়ে চাচা আসছে, এখানে কথা বলছে। তাহলে
অ্যাকশন।
চাচা আসেন, এটা তো আপনার মামার বাড়ি তাই না? যখন খুশি তখন আসছেন না যখন খুশি তখন চলে যাচ্ছেন। কোথায় গিয়েছিলেন?
তো গাইজ এবার আমাদের আফজাল চাচার ক্লোজ শট নেওয়া হবে। আমাদের চাচা এখানে দাঁড়া, এখানে দাঁড়া তুই ওখানে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এই সাইডে না ওই সাইডে? হ্যাঁ,
এদিকে সরাই, বাস বাস, আগা সামনে একটু আগা, বাস একটু তুল। হ্যাঁ ঠিক আছে, চালু কর। তো দেখছো, আচ্ছা আচ্ছা তোমার ক্লোজ আপ হচ্ছে, হ্যাঁ ভালো করে বলবা। চল, হ্যাঁ
আসুন, এটা তো আপনার মামার বাড়ি তাই না?
দেখছো, এবার আমাদের আবদার চাচা ক্লোজ শট হচ্ছে।
যখন খুশি তখন আসছেন, যখন খুশি তখন যাচ্ছেন। কোথায় গেছিলেন?
বাপ একটু মসজিদে নামাজ পড়তে গেছিলাম।
আবার মিথ্যা কথা বলছেন আপনি? হ্যাঁ, কটা বাজছে এখন?
রোদও পড়ছে, খুব রোদ পড়ছে আজকে কিন্তু।
নামাজের সময়? না আমি নামাজ পড়িনি, বলেন তো সত্যি কথা বলেন, কোথায় গেছিলেন?
তো ফাইনালি গাইজ প্রথমকার শুটিং কমপ্লিট হলো, এবার দ্বিতীয় শুটিং হবে। সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তাহলে না কাজ থেকে বের করে দেবো, নাহলে কাল থেকে কাজে আসবেন না। যান যান, মসুর গেলাম মেলঙ্গা। যান মসুর গেলাম মেলঙ্গা।
মুসলিমরা তো পালাতে আছে, এখন পর্যন্ত মুসলিমরাও মারেননি।
কি টর্চার করছে মেয়েরা।
টাকার বেলায়
যাও কাছে যাও, কাছে যাও, কাছে যাও, কাছে
তোমাকে রক্ষা করতে আসছি আমি।
দাঁড়াও, দাঁড়াও এখানে।
রক্ষা রক্ষা করতে আসছো না বাস ধরতে আসছো?
দাঁড়াও, দাঁড়াও, এখানে দাঁড়াও।
না না, আমি তোমাকে রক্ষা করবো আজকে।
রাস্তায় রেডি, অ্যাকশন।
মসুর গলা তো এখনো পড়ে আছে, এখনো তো মেলা হয়নি কো। আর শুধু টাকা দাও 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 দাও। যান মেলঙ্গা।
মসুর মেলতে যাও আগে।
ও বাবা,
আরে লোক আমাকে কি বলবে বলতো? রমজান হলে লোককে আমি এত অত্যাচার করছি।
চাচা রেডি?
হ্যাঁ, কোন দিকে তাকিয়ে আছো? হ্যাঁ চলে আসছেন, শুধু যাও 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 বেরোগা।
মানুষটা একটু রোজা করেছে।
থাক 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 থাক, একশো পনেরো পরে।
হচ্ছে বাবা,
তো চলো এবার নেক্সট আফজাল চাচার শুটিং হয়ে গেল, এবার আর একটা নতুন শুট হবে তিশা ম্যাডামের সাথে।
বিড়ি খাওয়ার বিড়ি খাওয়ালে এলাম বাড়ি কিছু কিছুই না। ফোন কর সুধা।
তিশা ম্যাডামের শুট, রোদ খুব পড়ছে।
কালকে নিবো মালটা, রোজে বিড়ি দিব।
কালো করে দেবা গো আমাকে পুড়িয়ে পুড়িয়ে তোমরা। এত সুন্দর চেহারাটা আমার নষ্ট হয়ে যাবে।
চলো গাইস, তৃতীয় সিন হচ্ছে আমাদের এখানে।
দিনের পর দিন তুমি শুধু খারাপ ব্যবহার করেছো।
আমাদের তিশা ম্যাডাম আর মাইনুল ভাইয়ের শুটিং চলছে, আর সাবির ভাই ক্যামেরা করছে,
রমজান মাসে মানুষ কুকুরের সাথে ভালো ব্যবহার করে, সে তো একটা মানুষ। সে নামাজ পড়তে গেলে তুমি উল্টে কি বলো যে সে নাকি ঘুরতে গেছে। কালকে তোমার কাছে টাকা চাইলো, দিলে তো না, উল্টে তাকে অপমান করলে।
আর আমি ব্লগ ভিডিও করছি। তো দেখো শুটিং দেখো, রোদ্রে অনেকক্ষণ ধরে দম নিচ্ছি আর শুটিং করছি, একটা করে সিন করছি আর বসে থাকছি আর শুটিং করছি, এইভাবে চলছে আমাদের শুটিং।
আমি শুনেছি সে পঁচিশ বছর ধরে তোমার বাবার আমল থেকে তোমার বাড়িতে কাজ করছে। তাহলে ভাবো সে কতটা তোমার বাড়িতে কাজ করছে। কখনো করেছো তাকে সম্মান? সে এতটা বিশ্বাসযোগ্যভাবে তোমার বাড়িতে কাজ করে। আজ যদি চাচা গিয়ে থাকে না, তো শুধু সেটা তোমার কারণে। আর সেটা কিসের জন্য তুমি নিজেকে প্রশ্ন করো, আমার আর কিছু বলার নেই।
টান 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 টান, সামনে যা। ঠিক আছে, <coughs> ক্লোজ আপ মারবি।
হাসছে খিলখিল করে। একটু আগাও। হুম, থাক, বেশি হয়ে গেল মনে হয় না। বাস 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 বাস। একটু আগাও তিশা, হালকা আগাও, হালকা হালকা, বাস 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 বাস।
হুম, ঠিক আছে।
আর ফোকাস মার মুখে। তো ফাইনালি গাইজ, প্রথমকার লোকেশনে শুটিং আমাদের কমপ্লিট হয়ে গেল। দ্বিতীয় আর একটা নতুন লোকেশনে যাব, আর সেই লোকেশনটা হবে ফলের দোকানে। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো ব্লগ ভিডিওটা। তো গাইজ, এটাই হচ্ছে ফলের দোকানের জায়গা যেখানে শুটিং হবে এবার আমাদের। এই যে আমাদের আফজাল চাচা, মাইনুল ভাই, মুর্শিদ ভাই রেডি হয়ে আছে। আর এটা যে ফলের দোকান, এখানে শুটিং হবে, একদম ঠিকঠাক হয়ে যাচ্ছে। তো চলো যাক, কিভাবে শুটিং করে দেখো, দেখতে থাকো আমাদের ভিডিও শুটিং।
আমরা ঘুরে যাওয়া পিছনে।
তো গাইজ, এবার আমাদের নাইটে শুট হচ্ছে সেহরি, সব রেডি করছে।
ভেবে না আমি একজনের মানুষ,
আর ওই সাইডে কিন্তু সবাই আছে দেখো, এখানে শুটিং হবে খাওয়া দাওয়ার। আর সাবির ভাই লাল লাইট দিয়েছে।
আমার জীবনটা ঠিক হবে না।
তো তো আরে লাল লাইটটা দে না, লাল লাইটটা দে।
হাসছো?
যার হয় সে বুঝে।
যার হয় সেই বুঝে, ঠিকই বলেছো গো।
এইভাবে এইভাবে নিয়ে এসো, ভিতরে শুটিং হবে, আসো।
দেখি
বসা।
না, আমার ফোনটা হয়নি। আমি যখন ও যখন ফোন করে দিয়েছে তখন ওমা ওমা ঘুমিয়ে গেল।
ঘুমানেই তো থাকতে
কি বাবা এরকম কই গো, শুনছো?
ডবল স্ট্যান্ড আছে আমার একটা ডবল স্ট্যান্ড
ওঠো ওঠো, সাড়ে তিনটে বাজে, আর বেশি সময় নেই। ওঠো, আমার রান্না হয়ে গেছে, আমি খাবার দিচ্ছি, কেমন?
দেখাচ্ছি। এমনি তুমি যে কোনো ভাবে ডবল স্ট্যান্ড দিয়ে দিবা।
যাও তো ঢুকো। দেখো বস, আমাদের Mainul bhai বড়লোক মানুষ, তো এখন সেহরি খাওয়ার সময়, তো বড়লোক মানুষরা সেহরি খায়। দেখো কিভাবে প্লেটগুলো সাজিয়ে খাবার খাচ্ছে।
খেতেও দিচ্ছে না রে এরা।
ঠিক আছে, বস চলে আসলাম আমরা আবদার চাচার বাড়িতে। বড় লোকের সেহরি আর গরিবের সেহরি খাওয়া, এটা নিয়ে আজকের ভিডিও।
অ্যাকশন।
বস এখানে শুটিং চলছে, লাইটিং ম্যান আজকে ক্যামেরা করা ছেড়ে দিয়েছি।
কিরে সাইনা, পানি দেওয়া ভাত নিয়ে আসছিস? তুই রাতে চালা পাসনি না চাল ছিল না?
হাত দাও, হাত তোলো,
হাত হটাও,
এই দুটো বাটি, এই দুটো
তুলে বসো।
লাও, তুলে বসো। হ্যাঁ, এখান থেকে
তুই দাঁড়া।
ঠিক আছে?
অ্যাকশন।
অ্যাকশন।
না আব্বা, আমার
এ লিমন, কুকুরটা হাসছে দেখ।
হ্যাঁ, কুকুরটার নাম কি?
কুকুরটা হাসছে দেখ। এই বুড়ি বুড়ি।
না, আ রিনা?
ছি ছি, কুত্তার সাথে তুলনা করলে?
না না রে, না রে,
রিনা যারা আছো প্লিজ খারাপ মাইন্ডে নেবেন, আমার বন্ধু ভুল করে বলে ফেলেছে, আপনাকে আবার কুকুরের সাথে তুলনা করেছে।
কি হয়েছে?
ওইভাবে বলতে বলতে চাইনি,
একটা ভালো নাম রিনা নাম তো ভালো, কুকুরটাও ভালো। দেখ
রিনা না বলে কুইন যারা আছে তারা কুত্তার সঙ্গে তুলনা করা ঠিক আছে।
রিনা কুইন,
রিনা কুইন।
আপনি কি রিনা কুইন?
জিজ্ঞাসা করো।
হ্যালো, আপনার নাম কি রিনা কুইন?
বিটিএস দেখি
ওই যে মুখ লড়ছে,
মুখ লড়ছে, মুখ লড়ছে। হ্যাঁ বললো বিটিএস। হ্যালো।
আরে এক সাইড হয়েছে, দেখা তো। খা খা খা।
হ্যাঁ
ব্ল্যাক ড্রেস যেটা পরে আছে, হাতে লাইট ধরে আছে যেটা, সেটা অরিজিনাল ক্যামেরাম্যান। আর বড় বড় ছাপড়ি চুলের মতন আছে যে, তাকে ক্যামেরাম্যান শেখাচ্ছি।
আপনি না ভাই, ওটা হচ্ছে
শূন্য রে নবীজের চুলে উল্টো পাল্টা কথা বলবি না।
শূন্য, সরি, আমার ছাপড়ি বলা হয়ে গেছে, I am sorry.
ঠিক আছে, কাট কর
বাস চলো চলো আলবি
না।
প্যাক আপ, তাড়াতাড়ি চলো।
তো গাইজ আমাদের ভিডিও শুটিং কমপ্লিট হয়ে গেল।
এনা দেন টিভি টিভি টিভি
তো এই ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা।
ভাত নিয়ে